ভবানী প্রসাদ মজুমদারের লেখা স্বাধীনতা কাকে বলে যে ছেলেটা বস্তা কাঁদে কাগজ কোড়ায় পাড়ায় পাড়ায় যে ছেলেটি রোজ বাজারি মুরগি কাটে পালক ছাড়ায় যে ছেলেটা রেস্তোরাঁতে ধুচ্ছে থালা গেলাস বাটি যে ছেলেরা সারা জীবন খায় লাতি কিল চরো চাটি ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা কাকে বলে স্বাধীনতার সঠিক মানে যে মেয়েরা ভোর না হতেই মায়ের সাথে যাচ্ছে কাজে যে মেয়েটা পরের বাড়ি কাপড় কাছে বাসন মাঝে, যে মেয়েটা গোবর কোড়ায় ঘুটেও দেয় কয়লা বাছে যে মেয়েরা সারা জীবন পায় না আদর কারুর কাছে ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা দেখতে কেমন স্বাধীনতার সঠিক মানে যে ছেলেরা রাস্তাঘাটি করছে পালিশ পরের জুতো যে ছেলেরা ট্রেনের হকার খাচ্ছে রোজই লোকের গুতো লজেন্স খাওয়ার বয়স যাদের করছে তারাই লজেন্স ফেরি যাদের বুকে সূর্য ওঠার গোলাপ ফোটার অনেক দেরি ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতার জিনিসটা কি স্বাধীনতার সঠিক মানে স্বাধীনতার মানে বুঝিয়ে নীল আকাশের বন্ধু পাখি স্বাধীনতার মানে বুঝি চাঁদ তারাদির পড়ায় রাখি স্বাধীনতার মানে বুঝি পাহাড় সাগর ঝরনা নদী স্বাধীনতার মানে বুঝি বইচে বাতাস নিরবতী স্বাধীনতার সঠিক মানি কজন সজন সত্যি জানি স্বাধীনতার সংজ্ঞা খোঁজু শেকল ছেঁড়া পাখির গানি